না, ওদের বিষয়ে আলোচনা করাই যায় না, বুঝছিস না? ওই জন্যই তো ওইটাই, অর্ধেক ধন সোনা রূপা আর অর্ধেক ধন হচ্ছে গাভী, আর পূর্ণ ধন ব্যবসাতে, বাকি সবে মাটি। না, মানে তুই হচ্ছে ব্যবসা করতেছিস না, এখানে তো সম্পূর্ণ ধন বিরাজ করেছে, তুই পূর্ণ ধন অর্জনে আছে। আর হচ্ছে পারমার্থিক যে বিষয়টা আছে, পারমার্থিক বিষয়ের বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এটা যে অর্জন করতে পারিবে, ঠিক আছে, মনে করেন আছে তার মতো আছে ধনী ব্যক্তি আর পৃথিবী নাই, পৃথিবী জগতে নাই। হুম। <laughs> সহমত আপনি না হইতে, তুমি না হইতে পারো, কোনো সমস্যা নেই। না, হ্যাঁ হ্যাঁ, মানে সে যে একবার হচ্ছে আধ্যাত্মিকতার স্বাদ পেয়েছে না, মানে সেই মনে করে জানে এই জগতের হচ্ছে কারবারিটা কি, মানে আসলে কি কি এই জগৎটা। মানে তুমি শুধু একবার আধ্যাত্মিকতার ভেতর প্রবেশের আগে হচ্ছে তুমি শুধু মানে যে কোনো একটা যদি চণ্ডী পাঠ করো, তা চণ্ডীটা পুরো আয়ত্ত করো, তাহলেই বুঝবে। মানে গীতা যদি পড়ো, গীতাটা পূর্ণ আয়ত্ত করো, তাহলে বুঝবে। মার্কন তুমি যদি হচ্ছে গরুড় পুরাণ পড়ো, গরুড় পুরাণটা পুরো আয়ত্ত করো, তাহলে বুঝবে। বেদ যদি পড়ো, বেদ সম্পূর্ণ আয়ত্ত করো, তারপর বুঝবে। না, মানে ছিটা ফাটা বৃষ্টির জলে যেমন হচ্ছে মানুষের হচ্ছে স্নান হয় না, সেরকম আছে ছিটা ফাটা জ্ঞানে মানুষে কখনো জ্ঞানী হইতে পারে না। না, সেই জন্য তো আমি হচ্ছে মানে সারা বিশ্বের মানুষকেই তো হচ্ছে কি মানে কয়েকদিন আগেই তো চ্যালেঞ্জ জানাইলাম, জানাইলাম না নাই? এবং চ্যালেঞ্জ জানালাম, এবং হচ্ছে আরো একটা প্রস্তাবও দিলাম যে কেউ যদি গীতার হচ্ছে দ্বিতীয় অধ্যায় আমাকে যদি যে কোনো উপায়ে যদি পড়ে শোনাইতে পারে, মনে কর নিয়ম অনুযায়ী হোক বা অনিয়ম অনুযায়ী হোক, না মানে যে হচ্ছে যেভাবেই সে উচ্চারণ করা শিখুক, সেইভাবেই যদি পারে, সে হচ্ছে মানে যার এই গীতা চাবে আমি তাকে তার এই গীতা, যার লেখা গীতায় চাবে তার লেখা গীতায় আমি মার্কেটে যেটা পাওয়া যাবে, যদি পাওয়া যায় সেই বই তাকে আমি দিব, একটা উপহার হিসেবে দিব।
বলছিলাম না গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, কিন্তু দেখা যাচ্ছে যে কাউকে পাওয়া যায়নি। পাওয়া গেছে কি? তারপরে ওই যে মনে করা আছে গোকুল চক্রবর্তী আছে না, ওই যে আমার পোস্টে লিখছিল যে, ওনার সাথে ওই দিন দেখা, এই ছাব্বিশ তারিখে দেখা, না ছাব্বিশ না সাতাশ তারিখে দেখা। আমি বিদ্যালয় পরিদর্শন করতে গিয়েছিলাম পলাশবাড়ি বাজারে, তা ওনার দোকান আছে, আমার সাথে দেখা। তখন উনি আমার দেখা পাওয়ার পরেই বলছে যে আপনাকে চা নাস্তা না খাইয়ে যাইতে দিব না। মানে ফেসবুকে অনেক লেখালেখি হয়ে গেছে ভাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই জন্যে আছে আমি যার হচ্ছে কমপ্লিট জ্ঞান নেই, এখন আমি মানুষকে হচ্ছে ধরে নেই, যদি কেউ আছে দেখে ধরে নেই, যদি হচ্ছে কেউ যদি কোনো বিষয়ে দেখা যাচ্ছে যে ইয়া প্রকাশ করে, তাহলে বুঝব যে ওর কোনো জ্ঞান নেই, তাই সেজন্য সে এরকম আচরণটা করেছে। কেউ যদি আমার সাথে খারাপ আচরণ করে, মনে করো আমার ভাই হোক, বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, বন্ধু হোক, স্ত্রী হোক, আছে না, এবং কলিগ হোক, এবং সহকর্মী হোক, মানে যদি দেখি যে খারাপ আচরণ করতেছে, তখন আমি ধরে নিই যে এর কোনো জ্ঞান নেই, জ্ঞান না থাকার কারণে সে হচ্ছে এই আচরণটা সে করতেছে। যখন এর পূর্ণ জ্ঞান হবে সে অবশ্যই আমার সাথে ভালো আচরণ করবে বা সকল মানুষের সাথে ভালো আচরণ করবে। তাই এটা আমি বিচার করে দেখেছি, এটা তাই। জ্ঞান না থাকার কারণেই মানুষ মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে না। প্রকৃত জ্ঞান এদের কাছে নাই সেজন্য। যাদের হচ্ছে প্রকৃত জ্ঞান নাই তাদের সাথে তর্ক বিতর্ক করাও ঠিক না, কারণ জ্ঞান অর্জন, মানুষের জ্ঞান অর্জন করার উদ্দেশ্যই হচ্ছে মানুষের বিভিন্ন ধরনের যে বিভ্রান্তি আছে, এই বিভ্রান্তি থেকে বের হওয়া, মানে তর্ক এবং বিতর্কের ঊর্ধ্বে ওঠা, মানে সে তর্কমুক্ত হবে। যখন যে যার মধ্যে জ্ঞান থাকবে সে কখনো তার্কিক হবে না, মানে সে কখনো সহজে তর্ক যায়, কারণ হচ্ছে সে সমাধান জানে, তর্কে কেন সে যাবে? আমার কাছে সমাধানই আছে, তবে তর্কে যাবে কেন? আর যার কাছে সমাধান নেই সে তর্কে লিপ্ত হবে। বুঝ- কি বুঝতে পারছিস না?
সেই জন্য বলছিলাম হচ্ছে ওই মানে গীতার দ্বিতীয় অধ্যায়টা কেউ সহজে আত্ম- আয়ত্ত করতে পারবে না। তো বলছিলাম না, কারণ হচ্ছে যতক্ষণ না পর্যন্ত মানুষের হচ্ছে বুদ্ধির শুদ্ধতা না আসবে, বুদ্ধি যতক্ষণ পর্যন্ত শুদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত তার হচ্ছে গীতার দ্বিতীয় অধ্যায় আয়ত্ত করতে পারিবে না, বা আয়ত্ত থাকলেও সে ভুলেই যাবে। তা সেইটার হচ্ছে প্রমাণ আমি তোমাকে দিলাম হচ্ছে এই উন্মুক্ত পোস্টের মাধ্যমে। প্রমাণ দিয়েছি কিনা? একজন ব্যক্তিকেও পাওয়া যায়নি। তাহলে একটু একজন আমার, হ্যাঁ স্যার, আদাব স্যার। তা হচ্ছে আমার হচ্ছে স্যার ফোন করছে, বুঝছিস? সেই জন্য না গীতার দ্বিতীয় অধ্যায়, বুঝছিস না, ওই যে তম তথা কৃপা বিষ্ণু মৎস্যপূর্ণা কুলেক্ষণম বিষাদত ইদম বাক্য উপাস মধুসূদন কুটস্থ কলসমিত বিস্ময় সমপস্থিত মনাজ জ্যৈষ্ঠ মহাসর্গ মহাকীর্তিকরম অর্জুন কৈবল্য মাস গমপার্থ নৈনাত্ময় উপপদ্ধতে ক্ষুদ্র ইদম দৈবলম ত্যক্ত উত্তিষ্ঠ পরম তপ কথম ভীষ্ম সংখ্যে দনস্য মধুসূদন ইচ্ছুপি পুরুষ স্বামী পূজারহ বরিসূদন গুরুহতা হি মহানুভবম স্বয়ং ভক্ষমাপি লোকে হতাস্তু কামস্থান করুণা হইব ভুঞ্জ ভোগা নদীর পতিতক দান এতৎ কাতরণ্য গরীয় ইয়াদিপানা জয় ইয়াদিপানা জয়সু জেনবহত জিগে বিশান্তে অবস্থিত প্রমুখ ধাতরাষ্টা কাপণ্য দোষ অপহিত স্বভাবজাম পিসামিতম ধন সংরচিত এবং ভূহি তস্মৈ শিষ্যস্তং সাধিমাম তাম প্রপন্নম ন হি মহাপুনর্দা যস্য কমুচ্ছাসনম ইন্দ্রাণমপি ভূমা বাসপত্তম ঋদ্ধম রাজ্যং শোনপি চ অধিপত্যম মুক্ত হৃষিকেশ গুড়াকেশন পরন্তপ ন যস্য গোবিন্দ মুক্তা তুঞ্জ বুবহ তবুবাচ হৃষিকেশ পৌষ নৈব ভারত সেনার উভয় মধ্যে বিষাদন্তমিদং বচ। ওম আশাসন শোষণ স্তম্ভকাপাদস্য ভাষসে কথাশন কথাশনস্য নানা শশান্তি পণ্ডিতা ন তেবাহম যতুনাশম ন তম নেমে জনাদীপা ন শৈব ভবিষ্যং সর্বে ভয়মত পরম। দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তন্ন মুহ্যতি মাত্রায় শোষু কন্তায় শীতোষ্ণ শিখ দুঃখদা আগমাপায় অনিত্য আস্থান তান তিতিক্ষস্য ভারত। ইয় হীন ব্যথায়ন্তে পুরুষ পুরুষসম সমসুখ দুঃখম ধীরম সো অমৃততায় কল্পতে না শত বিদ্যভাব না ভাব বিদ্যতে শত উভয় অপিনা দৃষ্ট অন্তস্থ অনায়াসম তথ্যদর্শীন। অন্তবন্ত অন্তবন্ত ইমে দেহা নিত্যযুক্ত শরীরিনা বিনাশয়ম শরীরিনা অনাশিন প্রমশস্য তস্মাৎ যুদ্ধস্য ভারত। ইয়নম বেন্তি হন্তম যসৈন্যম হুতম উভয়পি না বিজয়ন্তে ন হন্তি ন হন্যতে না জয়তে মিয়তে বা কদাচন ভূত ভবিতা না ভূয় রাজনীত পুরুষ পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। বেদা বিনাশিনা নিত্যমি আজম অব্যয়ম কথয়ন্তে পুরুষ ঘটায়ন্তে অন্তিকম। বাসাংসি জীর্ণানি যথা বিহ নবানি ঘৃণাতি নরহ পানি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নতি সংজাতি নাবানি দেহি। নৈনম সিদ্ধেন শাস্ত্রে নৈনম দহতি পাবক ন সৈনম কিরন্তি আপ ন শস্যতি মারুত। অসেতম মদজ মখলদাস সেব স নিত্য সর্বগত স্থান অসলহং সনাতন। অব্যক্তম অচিন্তম অবিকার্যম উচ্যতে তস্মাদ বিনীত নারী সরস্বতী মহর্ষ হস্যি। অর্থচিন্তম নিত্যজাতম নিত্যম মানস মিতম তথা বিদ্যা মহান সরস্বতী মহর্ষি। জাতস্য ধ্রুব মৃত্যু জন্ম ধ্রুব মৃত্যুস্য তস্মাৎ পরিহার্য হতে নানু সরস্বতী অরহস্যি। অব্যক্তদিনী ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্তদিনী নিবেদন তত্ত্ব কাপরি বেদনা। আশ্চর্যবদ বদতি পশ্য আশ্চর্যবদ পশ্য পশ্যতি কশ্চিদেনম আশ্চর্যবদ বদন্তি তথৈব চ অন্ন আশ্চর্যবদ চ অন্ন ছিন্নতি সুতাপেন বেদনা চ অন্ন কশ্চিৎ। দেহে নিত্যমা বুদ্ধং দেহি দেহে সর্বস্ব তথা সর্বাণি ভূতানি অনুসরস্বতীম অরহসি। সাধারণ অপি চ আবেক্ষম না ভিক্ষম কিন্তু অবরসি। ধর্মাদি যুদ্ধ ক্ষত্রিয় না বিদ্যুতি সদৃশ চ উৎপন্নম স্বর্গদ্বারম অপাবিতম। সুখিন ক্ষত্রিয় পথ লবন্ধে যুদ্ধ কীদৃশম অর্থচেত ইমং ধর্মং সংগ্রামম না করিষ্যসি তস্মাৎ তস্মাৎ যুদ্ধ কৌন্তেয় নয় পাপম অবশ্যি। হুম। হ্যাঁ হ্যাঁ, তাহলে এইটা যে বোঝার জন্য হচ্ছে তখন আছে অর্থ সহ বলতে হবে। তাহলে প্রথমে যদি তুই শুনে, হ্যাঁ। হ্যাঁ, মানে যদি কেউ জানতে চায় তাকে বলতে যে তম তথা কৃপা বিশ্বমস্য পূর্ণা কুলেক্ষণ, যে সেই কথা শুনিয়া অর্জুন চোখে অশ্রু আসিতে লাগিল, যে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এদেরকে হত্যা করতে হইবে, এই কথা চিন্তা করিয়া আকুলিত হইয়া অর্জুনের চোখে অশ্রু আসিতে লাগিল যে স্বজনদের কখনো হত্যা করা যাইবে না। তা আমি আছে শোন, আমি আমার সুপার একটু ডাকতেছে তো, তা এই ওনার সাথে দেখা করে আসি। হ্যাঁ, তা ঠিক আছে।